অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আপনার শের আলী ভাই?
হ্যাঁ, আমি শের আলী ভাই,
আপনার এই নতুন খামার করছেন আপনি?
যে নতুন খামার করছি।
আমি যদি any bd থেকে আসছি আপনি খামারটা দেখার জন্য, তো চলুন একটু দেখি খামারটা দেখি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই এনএবিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি ঢাকা জেলার আশুলিয়া এবং সাভারের মাঝখানে, দুটোই বলে ওনাকে থানা, মাঝখানে ইপিজেডের পাশে পবনার টেক গ্রামে। এখানে আসলে শের ভাই, আসলে আমি এসে দেখি নতুন একটা রিসেন্ট সুন্দর, খুব সুন্দর একটা খামার করছেন। রিসেন্ট একদম চার মাস উনি করছেন, আসলে সুন্দর আধুনিক প্রযুক্তিতে যিনি তিনি সেটটা করছেন। তো চলুন আমরা সেই শের সাহেবের সাথে কথা বলি আর তার খামারটি দেখি, আর সে কিভাবে আসলে আগ্রহ প্রকাশ করলেন এই খামারটি করার ব্যাপারে। চলুন আমরা তার সাথে কথা বলি। এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে। ভাই, এই যে আপনি খামারটা শুরু করছেন, এটা আসলে কতদিন আগে শুরু করা আপনার?
আমার এই চার মাস রানিং চলে।
চার মাস হলে। আপনি যে ফাইন সুন্দর একটা সেট করছেন, এই ব্র্যান্ডটা কোথায় পেয়েছেন? মানে সেটটা কিভাবে আসলে করলেন আসলে?
এইটা আমি নিজের থেকে একটা উদ্যোগ, আর এমন দেখছি একজনের ছোট ছোট করে এই করছে, দুইটা করে।
হুম,
আমার ছোট দুইটা করবো না, আমি একটা করে করবো এক গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, ফাইন।
এই জন্য আমার একটা প্রোগ্রাম। এটা
এই যে সেটটা করছেন আসলে, এটা আসলে আপনার নিজের প্রযুক্তি নাকি নিজে বলতে আসলে?
এটা এটা আমার নিজের প্রযুক্তি।
তো আসলে এই যে আপনি এই খামারের আগে মেইন ব্যবসা কি আপনার মূলত?
আমার মেন ব্যবসা হলো গিরির ওয়ার্কশপ।
আচ্ছা, তো এই গিরি অক্স থেকে আপনি কি মনে করে খামারে চলে আসলেন বলুন তো দেখি?
এটা আমার আব্বা আগে গরু পালতো।
আচ্ছা
আমার আব্বার আগে গরু ছিল চারটা গাভী গরু, অনেক বড় বড়।
আচ্ছা,
ওগুলো থেকে আমরা আগে থেকেই গরু পালি। গরুর খামার উদ্যোগ, যখন গরু আমার গরু যখন গরু পালা বাদ দিছি, তারপরে থেকে আমার শখ গরু পালবো। তারপরে প্রথম আমি একটা গরু পালছি, পালার পরে পরে ফুল শেড ভেঙে ফেলাইছি। ভাঙার পরে ফিরে আবার নতুন করে কইছে এখন বড় করে ঘর দিব,
পরে বড় ভাই ঘর দিচ্ছেন।
পরে এরকম শেড দিছি।
আপনি যে সেটটা দিচ্ছেন এটা কয় ফিট বাই কয় ফিট, কয় হাত বাই কয় হাত, বা এদিক কয় হাত এদিক কয় হাত?
এটা আছে আপনার পঞ্চাশ বাই পঁচিশ,
তাতে কত কতগুলো গরু আপনি পালতে রাখতে পারবেন এখানে?
চব্বিশটা গরু রাখা যাবে
চব্বিশটা গরু রাখতে পারবেন। তারপর আপনার টাকাটা আছে মোটামুটি চব্বিশটা গরু মোটামুটি।
মোটামুটি, কমছে চব্বিশটা।
তো এই চার মাস যে আপনি করলেন, এই গরু, এই গরুগুলো কোথায় কিনে আসলেন, কিনে নিয়ে আসলেন আপনি?
আমি এখান থেকে কিনে আনছি আপনার কেরানীগঞ্জ থেকে, আর মানিকগঞ্জ থেকে, আর পাবনা থেকে।
এগুলো কি জাতের গরু এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
তো এক একটা কত রেঞ্জে কিনছেন আপনি মোটামুটি?
এইটা কিনছি হলো গিয়ে দুই লাখ পনেরো হাজার, এটা কিনছি দুই লাখ দশ হাজার, এটা কিনছি এক লাখ আশি হাজার।
সবগুলো কি দুধ দেয়?
সবগুলো দুধ দেয়।
তাহলে দুধ দিচ্ছে কয়টা আপনার? এটা এগুলা এক দুই তিন এই চারটে দুধ দিচ্ছে, ওটা দুধ দেয় না।
দুধের আছে চারটা, চার। হ্যাঁ, ওইটা হলো এখনো নয় মাসের ভর্তি,
মানে আপনি সবগুলাই বা বাছুর অবস্থা কিনছেন,
বাছুর অবস্থায় কিনছি।
মানে সবগুলো বাছুর অবস্থা কিনছেন।
হ্যাঁ,
ভাই অনেকে বকনা বাছুরতে শুরু করে, তাই না? কিন্তু আপনি গাভীতে শুরু করলেন কেন?
আমার এলাকায় দুধের একটু চাহিদা বেশি, এই জন্য আমি গাভী দেওয়া শুরু করছি।
আচ্ছা, আপনি এখানে কত করে লিটার দুধ হয় আপনার এখানে?
আমার এখানে সত্তর টাকা আশি টাকা দুধ বিক্রি করা যায়, সত্তর টাকা আশি টাকা।
সত্তর টাকা। তাহলে তো ভালো দাম পান আপনি এখানে।
হ্যাঁ,
এই এই সেই চিন্তা না করে আপনি গাভীতে শুরু করছেন।
আমি ওই চিন্তা ভাবনা করেই গাভী কিনছি।
তো এটা আসলে কতটুকু কত কতটুকু বড় করার ইচ্ছা আছে আপনার?
এটা আমার গাভীটা পুরাটাই গাভীর চিন্তা ভাবনা আছে, পুরাটাই গাভী করব।
পুরোটাই? এটা কিন্তু সামনের দিক যাই, মানে পুরো বলতে আপনি পুরো মানে এই আপনার একদম চব্বিশ টাকা কত বললাম আমি, চব্বিশ
হ্যাঁ, মানে পুরা চব্বিশটা ই আছে, চব্বিশটা গাভী কিনারে আমার ই আছে, টার্গেট আছে।
টার্গেট আছে আপনার। আপনার শেডটা করতে কত টাকা খরচ হয়েছে আপনার?
আমার সেটটা করতে ছয় লক্ষ টাকা গেছে।
শুধু শেড আর ঘর দিয়ে?
হ্যাঁ,
আর গরু কিনছে কত টাকা মোটামুটি?
গরু কিনছি বারো লাখ টাকার,
বারো টাকা গরু, বারো আর ছয়
বারোর ছয় আঠারো লাখ টাকা।
আঠারো লাখ। এই আঠারো লাখ টাকা দিয়ে আপনি এখন দুধ পাচ্ছেন কতটুকু মানে প্রতিদিন?
দুধ পাচ্ছি প্রতিদিন পঞ্চাশ লিটার,
পঞ্চাশ লিটার। তাতে কি আপনার পঞ্চাশ লিটার দুধের দাম হচ্ছে আপনার আশি টাকা হলে আশি পঞ্চাশ পাঁচশো চল্লিশ, চার হাজার টাকা। তাহলে চার হাজার টাকা থেকে আপনার খাবার খরচ যাচ্ছে কত?
চার হাজার। খামার খরচ প্রতি মাসে যাইতেছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আর আপনার প্রতি মাসে টাকা আসতেছে চার তিরিশ তিন চার বারো, এক লাখ বিশ হাজার টাকা। তারপরে এক লাখ বিশের মধ্যে যদি তিরিশ হাজার বাদ দিই, এটা কি লেবার সহ খরচ হইতেছে আপনার?
হ্যাঁ, লেবার সহ
লেবার সহ মোটামুটি তিরিশ হাজার টাকা খরচ হইতেছে। তার মানে আপনাকে এক লাখ বিশের মধ্যে তিরিশ বাদ দিলে নব্বই,
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা লাভ থাকতেছে। তাতে কি আপনি মনে করেন এই যে আপনার ঘর দিচ্ছেন, এই যে গরু কিনছেন, তাতে কি মনে করেন আপনি ছাব্বিশ লাভ মনে করেন আপনি?
হ্যাঁ, মোটামুটি ভাবে কিছু থাক না থাকলে তো আর এটা উদ্যোগ নেওয়া যাবে না।
না, আপনার তো লাভ হচ্ছে নব্বই হাজার টাকা বলতেছেন আপনি।
হ্যাঁ, অবশ্যই লাভ হচ্ছে।
তাদের নব্বই হাজার টাকাতে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন, তাতে আপনি এলাকা হিসেবে একটা, আপনি কিন্তু আসেন আসলে এক ঢাকা শহরের মধ্যে, তো সেই শহরের মধ্যে একটা খামার করছেন আপনি, তাতে কি আপনি মনে করতেছেন আপনার লাভটা কি সাফিসিয়েন্ট আপনার?
হ্যাঁ, এটা ঢাকা শহরেই। না, লাভটা মোটামুটি ভাবে আমি এমনি ঘর তুললেও তো আমি এত টাকা পাইতাম না।
আচ্ছা আচ্ছা।
একটা আট চারটে আটটা রুম তুললে আমি বড় জোড়া আটটা তিন আটটা চব্বিশ হাজার টাকা পাইতাম, ওই জায়গায় পাইতেছি আমি নব্বই হাজার টাকা।
দর্শক, উনি একটা ভালো কথা বলছে, দেখেন যে উনি আসলে একটু আগে আসেন, উনি ভালো কথা বলছে, সেটা হলো যে আসলে এলাকায় গার্মেন্টসের এলাকা, এখানে দেখা যায় অনেক প্রায় বাসাতেই বাসা ভাড়া, কিন্তু উনি যেটা বলতেছে যে আপনার ঘর করতে লাগছে মোটামুটি ছয় লক্ষ টাকা, আর গরু কিনছেন বারো লক্ষ টাকা, ছয় আর বারো, যে আঠারো লাখ টাকা যেটা বিল্ডিং আপনি করতেন, কয়তলা?
গার্মেন্টস এলাকা বাসা ভাড়া দেয় ছয় লক্ষ টাকা, বারো লক্ষ টাকা, আঠারো লাখ টাকা।
দুতলা বিল্ডিং হইতো,
আঠারো লাখ দুইতলা হয় না, দুইতলা হয়, দুইতলা হয়তো আর কি, দুইতলা কমপ্লিট হতো না,
কমপ্লিট হতো না। তাহলে কি দুইতলা আপনি বলতেছেন দুই তলাতে আপনার মাসে নব্বই হাজার টাকা আসতো না?
না
প্রিয় দর্শক, উনি একটা ভালো একটা থিম নিচ্ছে আসলে, দেখেন যে আসলে ঢাকা শহরের মধ্যে উনি যদি ঘর করেও ভাড়া দিত, ওনার এখন এই খামার থেকে যে লাভটা আসতেছে সে লাভটা আসতো না।
না আসতো না।
বা এই যে আপনি চার মাস হলো শুরু করছেন, এই চার মাসের মধ্যে অসুখ বিসুখ কি পাইছেন?
আমার চার মাসের ভিতরে আমার কোনো গরুর অসুখ বিসুখ হয় নাই।
অসুখ বিসুখ হয় নাই, মানে এমনি ছোট মোটো কোনো অসুখ, ঠান্ডা মান্ডা এই ধরনের কিছু?
না, ঠান্ডা লাগছিল, ঠান্ডার ভিতরে বাছুরের একটু পাতলা পায়খানা হয়েছিল, ওইটার ডাক্তার থেকে একটু ট্রিটমেন্ট নিছি, তারপর ঠিক হয়ে গেছে।
আপনি সব গরুগুলো কি একসাথে উঠেছেন নাকি এক এক উঠেছেন?
না, আমি দুই মাসে কিনছি সবগুলো গরু, দুই মাসে দুই মাসে কিনা শেষ করছি।
আচ্ছা, তারপরে আপনি এই চার মাসের মধ্যে আপনি কোনো অসুখ বিসুখ এরকম পান নাই, বড় ধরনের কোনো অসুখ বিসুখ?
না ইনশাল্লাহ কোনো আমার গরুর।
এমনি কি ভ্যাকসিন ট্যাকসিন দিয়েছেন আপনি?
হ্যাঁ, তোরা ভ্যাকসিন দেওয়া হয়েছি আর খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছি, ওগুলো এক বছর মেয়াদে ভ্যাকসিন দেওয়া রাখছি।
আপনি যেখান থেকে কিনলেন ওখান থেকে ভ্যাকসিন দেয় দিয়ে দেয় নাই বলছিল?
না, ওনারা ভ্যাকসিন দেয় নাই।
ওরা বলছে যে ভ্যাকসিন দেয় নাই।
না না, ওনারা ভ্যাকসিন দেয় না ওই এলাকায়। আমাকে এখানে ভ্যাকসিন দেওয়াই লাগে, আমাকে এখানে ভ্যাকসিন না দিলে চলবে না।
জি, এটা কত টাকা কিনছিলেন? এটা
এইটা কিনছি দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো।
হ্যাঁ, এটা দুধ দিছে আপনার সতেরো লিটার।
কতটুকু দুধ দিচ্ছে সেখানে? সতেরো লিটার। আমরা যদি সতেরো লিটার দুধ দেয় ভালো, খারাপ তো ভালো তো, কারণ সতেরো লিটারের দুধ একটা দুধ দেয় মোটামুটি ধরেন নয় কত টাকা চার পাঁচ লিটার খাবে, তারপরে সে তো খাবে না, খরচ খাবে।
হুম, তা খাবে না বেশি দাম।
হ্যাঁ, আর আমরা দিলে বাছুরটা বড় হয়ে গেলে হয়ে গেল, তাই না? এটাই পাশে যাই চলে। আর এটা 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 কত দেখেন আছে আপনার?
এটা কিনছি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে।
এক লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কতটুকু দুধ দেয়?
এইটা দুধ দিলে বারো লিটার।
এটা এই বেলা বেলা মিলে না এক বেলায় দেয়, দুই বেলায় দেয়?
হ্যাঁ, না দুই বেলায়। হ্যাঁ, এটা প্রথম প্রথম বাচ্চা দিছে তো, এটা প্রথম বাচ্চা একটু দুধ কম দেয়।
হ্যাঁ। আচ্ছা, এমনি কি আপনি যে খাবারগুলো দিচ্ছেন এগুলো কি খাবার দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে ঘাস খাবার দিছি, এটা হলো আপনার এই কি ঘাস বলে এটা রে, নেপিয়ার।
নেপিয়ার ঘাস, কিন্তু এর সাথে দেখতেছি পাতা, পাতা কেন দিচ্ছেন? এই যে
পাতা দেয় না, পাতা ওই যে ঘাসের সাথে আসছে ওগুলো ফালাই দিব, পাতা খাবে না।
ও আচ্ছা আচ্ছা, পাতা খাবে না। আচ্ছা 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 আচ্ছা।
না, পাতা খাবে না।
এমনি কি আপনার দুধ বেশির জন্য কোনো এক্সট্রা খাবার দিচ্ছেন?
না, দুধ বেশি জন্য কাঁচা ঘাস আর খের এই আর কুড়া বসি।
এটা কখন কখন খাবারগুলো কখন কখন দেন?
সকালবেলা, সকালে নয়টার দিকে, তারপরে দুপুরে মনে করেন একটা বাজলে,
কটার দিকে দেন? তারপর একই খাবার সকালে কি দেন?
না দুপুরে সকালে আপনার কুড়া বসি, আমার আবার কিছু ফিট আছে ওই ফিট দিই, আর দুপুরে শুধু কুড়া বসি পানি।
আচ্ছা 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 আচ্ছা। আর
বিকালবেলা রাত সন্ধ্যা রাত্রে আবার কুড়া বসি ফিট।
আচ্ছা, এমনি কি কোনো এটাকে বলে ক্যালসিয়াম কোনো ওষুধ দেন খাওয়ান?
হ্যাঁ, ক্যালসিয়াম কিছু
আমি কিন্তু অনেক জায়গায় শুনছি ভাই যে সেটা হলো ওই গায়ে গরুতে ক্যালসিয়াম দুধ যখন বেরোয় ক্যালসিয়ামটাকে দিতে হয়, তো এটা আসলে কতটুকু বা কিভাবে দেন ক্যালসিয়াম গুলা
গাই গরুর ক্যালসিয়াম, হ্যাঁ কিছু খাওয়াইতে হয় আপনার একটা চার কাপে এক কাপ করে দুই দিন একদিন একদিন পর পর।
খাওয়া দেন?
হ্যাঁ, ক্যালসিয়ামটা ঠিক থাকে।
দিলে মোটামুটি ক্যালসিয়ামটা। এমনি কি আপনার কোনো ডাক্তার পাশে পাশে কোনো ডাক্তার আছে বা পানি সম্পদ অফিসে আপনার সাথে যোগাযোগ করছেন আপনি?
আমার সাথে পরিচয় এক ডাক্তার আছে, ওনারা ফোন দিলে আসে, সমস্যা হইলে আসে, আইসা দেখাশোনা করে দেয়।
আচ্ছা, বা এই যে আপনি নতুন একটা খামার করছেন, আসলে নতুন আপনি রিসেন্ট চার মাস হলো, এটা আসলে ওই খাইতে যাবো আমরা, এটা আসলে কতটুকু আশাবাদী বলে মনে করেন?
হ্যাঁ, আমি নতুন। এটা ইনশাল্লাহ আশাবাদী, যেভাবে পরিচালনা যদি করতে পারি, পরিচালনা করতে পারলে আমি বাড়ানোর যে উদ্যোগ নিচ্ছি এই উদ্যোগটা কমপ্লিট হবে আমার।
হ্যাঁ, কিরকম উদ্যোগটা কমপ্লিট হবে মনে করেন আপনি?
মনে হয় আমার টার্গেট তিরিশ পঁয়ত্রিশটা গরু যদি উঠে রাখতে পারি আমি, এটার পরে আবার আরো সামনে বাড়ানোর চিন্তা ভাবনা আছে, শেড বাড়াবো ওই সাইডে।
মানে এখানে টার্গেট কতটুকু আপনি কি? আচ্ছা, মানে সেটা বাড়াবেন আপনি, মানে আপনি এখন লাভ্যাংশ ভালো পাচ্ছেন মনে করতেছেন।
হ্যাঁ, আমি লাল বাক্স পারছি বলেই আমি শেড বাড়ানোর চিন্তা ভাবনা আছে। আরো
আপনার এখানে কি কি জাতের গরু আছে আপনার এখানে?
এনে আছে ফ্রিজিয়ান আছে, আর এই আছে আপনার এই এটা আছে হলো গিয়া সিন্ধি, এটাও সিন্ধি, আর অস্ট্রেলিয়ার আছে একটা ফ্রিজিয়ামে, ওইটাও অস্ট্রেলিয়ারই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যে সিন্ধিয়ার অস্ট্রেলিয়া নিয়ে এসছেন আপনি, আবার ওটার দিকে যাই, এই সিন্ধিয়ার অস্ট্রেলিয়া আপনি নিয়ে আসছেন, এই সিন্ধিয়ার অস্ট্রেলিয়ার মধ্যে কোনটা ভালো মনে করতেছেন আপনি?
হ্যাঁ, অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ামটা ভালো বেশি,
কিরকম বেশি ভালো?
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ামে দুধ বেশি দেয় আপনার।
আচ্ছা, তাতে আপনার এই আপনার যে যে এটা কি কি জাত বলেন আপনি নিয়ে আসছেন? এটা সিন্ধি।
এটা সিন্ধি,
সিন্ধি কতটুকু দুধ দিচ্ছে?
সিন্ধি দুধ দিলে ছয় সাত লিটার দুধ দিবে।
আর ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান দিলে যে ভালো দ্বিতীয় বিয়ে গায়ে হয় পনেরো বিশ লিটার, পনেরো লিটার কমসে কম দিয়ে দেবে ফ্রিজিয়ান যেটা।
হ্যাঁ, ফ্রিজিয়ান যেটা। আচ্ছা, সিন্ধির দাম কত আর ফ্রিজিয়ামের দাম কত? এটা আগে আসে।
সিন্ধির দাম হইলো আপনার এরকম দাম কম, এক লাখ পঞ্চাশ হাজার গাভীর দুধ বাছুর সহ কিনলে এটার।
আচ্ছা,
আর ফ্রিজিয়ান কিনলে মনে করেন দুই লাখের উপর যেতে হবে আমাদের এলাকায়,
দুই লাখের উপরে, আর ওটা দেড় লাখ। তাহলে দুধের কাছে কতটুকু কম বেশি?
দেড় লাখ। এটা দুধে দিচ্ছে পাঁচ সাত লিটার কম।
তাহলে ভালো কোনটা মনে করতেছেন?
ফ্রিজিয়ান ভালো,
খাবার খাদ্য কি একই খায়?
খাবারে কি খাইবে, খাবার কম বেশি খাবে না, ফ্রিজিয়ামে ভালো।
তাহলে তো ফ্রিজিয়ামই ভালো।
আমার
এখন ভাই আপনি খামারটা নিয়ে বলেন তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার?
ভবিষ্যৎ কল্পনা
পরিকল্পনা কি আছে?
খাবার আমার থাকবেই, খামারে পরিকল্পনা আমি খামার যেভাবে আছে চলবেই, খামার আমি বন্ধ করবো না। পরিকল্পনা তো বড় করার আশাই, আরো বড় করার আশা আছে, সে যা আছে আরো একটু বড় করার আশা আছে।
মানে আপনি কিন্তু একজন ইয়ে ব্যবসায়ী, কি বলে আপনার ওয়ার্কশপ গেলে ব্যবসায়ী কিন্তু খামারে আসছেন, এই ইনভেস্ট কিন্তু কম করেন না, আপনি ফুললি একটা ইনভেস্ট করছেন।
ওয়ার্কশপ গ্রিলের, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আসলে কতটুকু সম্ভাবনা মনে করতেছেন আপনি?
আমার সুমন আছে ভালোর দিকেই, মোটামুটি খারাপ না। দেখি অল্প বয়সে যখন শুরু করছি, বয়স অল্প কম, তারপরে যদি সময় পাই আরো ভালো করার জন্য করব।
আচ্ছা, এখন একটা পরামর্শ দেন যারা আসলে বেকার বলতে না, যারা বেকার আছে অথবা যারা আসলে খামার করতে চায়, ইচ্ছে মানুষ তো হয়তো মনে করতেছে করবো কি করবো না, তাদেরকে কি পরামর্শ দিবেন বলেন দেখি?
বেকারদের জন্য গরুর ফার্মটা হইলো সবচেয়ে বেস্ট। বেকারদের জন্য গরুর ফার্মটা হলো, কারণ অনেকেই আছে গার্মেন্টস চাকরি করলে দশের থেকে বারো হাজার টাকা বেতন পাবে। যদি সে শ্রম দেয়, প্রথম থেকে যদি দুইটা গরু নিয়ে শুরু করে,
হুম,
তারপরও এক বছর পরে দেখে হ্যাঁ লাভবান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
বারো যদি এক চাকরি করে বারোশো টাকা বেতন চাকরি করে, সে বছর হইতেছে এক লক্ষ বিয়াল্লিশ চল্লিশ হাজার পাইব। কিন্তু দুইটা গরু বেচলে আর গরু খারাই যাবো গা প্রায় পাঁচ সাত সাত লাখ টাকা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যদি একটা গরু বিয়ে নিয়ে দিতেছে, বিয়ে নেওয়ার পরে যদি বাছুরটা দুধ,
হ্যাঁ, বিয়ে নিয়ে পরে যদি ছোট থেকে পঞ্চাশ হাজার করে কিনে, তারপরও মনে এক বছর পোষা লাগবে, এক বছর পোষার পরে আর ওই টাকা খারিয়ে যাবো গা।
সে আসলে শুরু করবে কি দিয়ে? আপনি যেমন শুরু করছেন আহ গাই বাছুর দিয়ে শুরু করছেন, তাকে কি আপনি তাই পরামর্শ দিবেন সে গাভিয়ালা সহ কিনবেন, দুধ সহ
হ্যাঁ, টাকা যদি ইনভেস্ট করার টাকা থাকে তাহলে গাভী দিয়ে শুরু করে ভালো, ভালো মনে ভালো হয় আর কি।
বলে আপনি মনে করেন?
আর যদি টাকা না কম থাকে, ক্যাশ না থাকে, বেকার ছেলে, তাহলে ছোট বাছুর কিনেই সবচেয়ে ভালো।
ছোট বাচ্চাকে তো সেগুলো তো খাবার দিতে হবে, সময় লাগবে।
খাবার সময় লাগবে, এক বছর সময় লাগবে।
আচ্ছা, আপনি যখন গরুটা গাভীটা কিনে আনলেন, ইচ্ছা এ সামনের দিকে আসেন, আপনি যখন গাভীটা কিনে আনলেন, বুঝেন, যখন আনলেন, আনে কি সরাসরি খামারে নিচ্ছেন না কোনো ট্রিটমেন্ট করছেন আপনি?
হ্যাঁ, না আমি রাখছি এক সাইটেই, মানে সরাসরি খামারে ঢুকতে ঢুকানো যায় না, হয়তো একদিন রাখা লাগে, একদিন রাখার পরে আনা লাগে।
আচ্ছা,
হয়তো আমার নিয়ম হলো দুই তিন দিন বাইরে রাখার নিয়ম, আরেকটা সেট করলে বাইরে রাখার নিয়ম। কিন্তু পুল যদি ওইখান থেকে ডাইরেক্ট নিয়ে আসি তাহলে আমার খামার একটু ক্ষতি হতে পারে,
ওই জন্য আগে বাড়িতে গরু কিনে নিয়ে আসলে।
একটু সরে রাখতে হয় ধীরে থেকে।
আচ্ছা, আপনি কি হাট থেকে কিনছিলেন না খামার কাছ থেকে কিনছিলেন?
আমি কিনছিলাম এই লোক খামার থেকেই,
খামার থেকে। তাহলে আপনি কি সাজেশন দেন যে যদি কেউ খামার করে সেই খামার থেকে কিনবে না হাট থেকে কিনবে?
এটা খামার থেকে কিনে সবচেয়ে ভালো।
কেন ভালো?
হাট থেকে কিনলে তো গরুটা তো ওনার তো দুধ কতখানি দেয় ওটা বলতে পারে না, আর ওনারা চিনেও না। আর খামার থেকে কিনে আনলে মনে করেন ওনারে আমি জানি, দেখতে পারবো, জানতে পারবো, ওনার সত্যি কথা বলতে পারবো, মিথ্যা কথা বলতে পারবে না। কারণ হচ্ছে গরুর দুধ তো আর আমি তো আর জানি না এটা কতটুকু দুধ দিবে। ওনার বাসায় গিয়ে পানাবো, ওই দিনকে দুধ একটু বেশি দিতে পারে। আমি দুই দিনকে দেখবো, দুই দিন দেখার পরে গিয়ে দেখবো হ্যাঁ দুধ ঠিক আছে, তারপরে আমি এটা নিয়ে আসবো।
মানে একদিনে কেনা যাবে না, আগের দিন দেখে আসলেন কতটুকু দুধ হলো, পরের দিন আবার দেখে আসলে কতটুকু দুধ হলো, তারপরের দিন দরকার কিনলেন।
একদিনই কিনা যাবে না, হ্যাঁ তারপরে দিন, তারপরে দিন গেলে দাম দর বলে কিনে আনতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ভালো একটা তথ্য প্রিয় দর্শক, ভালো একটা তথ্য দিচ্ছে যারা আসলে খামারের কাছ থেকে গরু কেনেন, কিন্তু সেই খামারের কাছ থেকে গরু কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে যে আসলে একদিন গিয়ে দেখলেন কতটুকু দুধ দিল, পরে একদিন যা দেখলেন, মানে মোটামুটি দুদিন তিন দিন ট্রাই করলেন, করার পরে সে গরুটা আপনি দাম দর করে কিনে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ তিন দিন। হ্যাঁ ওটা খের খাইব, বাছুরে খাইব খের
বা এই যে বাছুরগুলো দেখতেছি এগুলোকে আপনার গরুর সাথে সাথে সব নিয়ে আসে তাই না?
না, এটা আমি কিনছি এক্সট্রা কিনা, এগুলা গাভীর সাথে কিনা,
এটা কেনা এটা। আচ্ছা, আর এগুলা বাছুর সাথে কেনা, মানে এক দু তিন চারটা গাভীর সাথে চারটা বাছুর। আচ্ছা, এই যে আপনার গাভীগুলো কিনছেন এগুলো আসলে আহ কয় বিয়ান দেওয়া আছে আগে কেনা, না নতুন রিসেন্ট বিয়ান দিছে কোনটা?
চারটা গাভীর সাথে, একটা আছে নতুন, একটা আছে দ্বিতীয়, আর একটা আছে তৃতীয়, তিন বেন দিছে।
আচ্ছা
আর ওইখানে আছে আপনার একটা দ্বিতীয় বেন,
আচ্ছা, এখন কোনটা ভালো, প্রথম বিয়ান ভালো দুধ হয় না পরে বিয়ান ভালো দুধ হয় মনে করেন?
পরের বিয়েনে দ্বিতীয় বিয়েনে দুধ ভালো হয়।
দ্বিতীয় বিয়ান দুধ হয়, এটা বোঝার কোনো বুদ্ধি আছে কি আসলে হয়ে আছে কি, কেমন করে বুঝবে সে?
হ্যাঁ, বোঝার বুদ্ধি আছে। আপনার প্রথম বিয়েনের গাভী দেখলে বুঝতে পারবেন, মানে এটা প্রথম বিয়েনের গাভী, গাভীর বয়স বা গাভীর চেহারা দেখলে সব দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কিভাবে বুঝতে পারবো?
গাভীর
ওলান দেখে না কি বলেন তো বিস্তারিত বলেন
গাভীর দুধ দেখলে বুঝতে পারবেন এটার দুধ কম দিতেছে, এটা গাভীর প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান।
আসলে যেটা।
এবং গাভীর আপনার চেহারা দেখলে, দাঁত দেখলে বোঝা যায় না, দাঁত অনেক সময় এক বিয়ানে চারটা হয়ে যায়। আমি একটা ওইটা কিনে আনছি, আপনার ওইটা যখন আমি বিয়ান দিছে তখন দাঁত খালি পড়ছে হবে।
আচ্ছা,
আবার আরেকটা মনে করেন দাঁত চার ছয়টা ওইটা আছে এক বিয়ানে,
এক মিনিট হয়ে গেছে, তারপরে বয়স হয়ে গেছে কিন্তু ওর জাপ রাখে নাই।
ছয়টা ওইটা আছে এক না। এই জন্য দাঁত দেখে বলা যায় না, গরুর চেহারা দেখলে বোঝা যায় গরুটা কয় বিয়ান। গরুর বয়স দাঁতের মধ্যে যদি দাঁত যদি ওইটা শেষ হয়েছে তারপর বোঝা যায় দুইটা দুই বিয়ান হয়েছে, তিন বিয়ান দিবে এরকম।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। যে ভিডিওটা দেখলেন আসলে মূলত এটা একদম আশুলিয়া আশুলিয়া আসছিলাম আমি ঢাকা আশুলিয়াতে। তো আজকের ভিডিও পর্যন্তই। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে।